বিল্ডিং কোনস্টেশনের কাজ চলতেছে এই বাড়িতে। তো এটার পাইপ ফিল্টারের কাজ এবং কারেন্টের কাজ, এই কাজটা আমার দোনো ছেলে কন্ট্রাক্টে রাখছে, রাখার পরে কাজ করতেছে এখানে। আমি তো বাবা চলে আসলাম, কথাটা শুনে আমার ছোট ছেলেটা হাতের মধ্যে কেঁচা হাইছে, হাইয়া রক্ত জমে গেছে গা। মানে কালকে এই ঘটনাটা ঘটছে, আজকে আবার পুনরায় এই কেঁচা হাইয়া আবার কাজে চলে আসছে। আমি একটু দেখি এটার ভিতরে কি কাজ চলতেছে আর কি কাজ আমার ছেলেরা করতেছে। একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি রে, কালহা বিলে তুই কেঁচা হাইছ? হ্যাঁ, কোনো না? কো?
এই জায়গাটা সাদা হয়ে গেছে কেন?
আর কোনো না হাইছ?
এই জায়গাটা।
দেখছো হাতের অবস্থা, কাজ কিতা করতেছ?
লাইট লাগাইতেছি।
লাইট লাগাইতেছ? মানে লাইন টানা হয়ে গেছে গা। এই যে ভিতরে আসুন, ভিতরে আসো, আমি কাজটা একটু দেখাই সবাই রে। এই কারেন্টের কাজগুলা, এই যে কারেন্টের কাজগুলা, পয়েন্টগুলা দেখতেছেন, এটি আমার ওই যে ছেলেরা করছে। আর পাইপ ফিল্টারের কাজটা করছে, পাইপ ফিল্টারের কাজটা করছে। এই যে এদিকে বাথরুম, হ্যাঁ, বাথরুমের কাজটা দেখেন। এই যে এই কাজগুলা কিন্তু আমার ছেলেরা করছে। বাথরুমের লাইট নাই? ও কারেন্ট নাই। এই যে এই কাজগুলা কিন্তু সম্পূর্ণ কাজগুলো আমার ছেলেরা করছে, মাশাআল্লাহ। আমার বড় ছেলেটা কিন্তু সব কাজ জানে, মানে এই যে বিল্ডিং এর যত পাইপ ফিল্টারের কাজ আছে এবং কারেন্টের কাজ আছে। তো আর এই টাইলসের কাজ করতেছে আরেকজন, কিন্তু কেমন হইতেছে কাজটা একটু কমেন্ট করে বলবেন। আর আমাদের আশেপাশে যারা আমার ভিডিওটা দেখেন, যদি ধরনের পাইপ ফিল্টারের কাজ, কারেন্টের কাজ থাকে, তাইলে অবশ্যই কমেন্ট করে বলবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব, করার চেষ্টা করব। আজকে আমার কাছে খুব খারাপ লাগতেছে, আমি প্যান্ট পরে, গেঞ্জি পরে আমি আসছি মানে ভিডিও করে আমার ছেলেরা দেখানোর জন্য, কিন্তু আমার কিন্তু উচিত ছিল এখন গুসলিংটি দেখানো লামন, ঠিক না? এই যে বিল্ডিং এর মালিক হয়েছে উনি, তো উনি এই কাজটা করাইতেছে। তা আমার ছেলেরা যে কাজ করতেছে, আমার ছেলের কাজ কি পছন্দ নি আপনার?
মাশাআল্লাহ, ভালো কাজ করে।
হ্যাঁ?
কাজ সুন্দর আছে।
কাজ সুন্দর আছে?
কাজ ঠিক আছে।
কাজ ঠিক আছে, কোনো ভুল নাই তো?
না, কাজ ঠিক আছে, কাজ ভালো।
তো এই যে এগুলা তার কি হেরাই টানতেছে না?
এই তানভীর, হ্যাঁ, তানভীর মিললে দুজন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
গেট লাগাইছে একটা।
দেখেন, এই কাজগুলা কিন্তু আমার নিজের, মানে আমার ছেলেটা করতেছে, বড় ছেলেটা সম্পূর্ণ সবকিছু জানে, ছোট ছেলেটা এখনো পুরোপুরি জানে না। তো এই কাজগুলা কিন্তু সবটি আমার ছেলে করতেছে। দরজাটা
লোকের লাগিয়ে দিয়ে গেছে।
কোম্পানির লোকেরা লাগিয়ে দিয়ে গেছে।
ফুল বয়টা
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আপনার কাজটা মাশাআল্লাহ।
খুললে দেখাই।
না না, খুলতে হইব না, খুলতে হইব না, থাক, খুলতে হইব না।
এটা
উনি টাইস মিস্ত্রি। যাই হোক, এগুলা কি তা অটো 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 সার্কার নাকি তা?
অটো সার্কেল, অটো অটো
হ্যাঁ, এটা কত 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 করে কিনে আনছেন এগুলা?
এটা ও আনতে ছেলে জানো
আমার ছেলে জানে।
নিয়ে গেলাম
মানে এটা হলো কারেন্টে শর্ট খেলে যাতে পড়ে যাবো গা, মানে লোকটার আর কোনো সমস্যা হবে না।
হয়ে যাবে।
অনেক সুন্দর সিস্টেম করছে কিন্তু এখন। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। আমার ছেলেরা কাজ করে, আমার কাছে একটা গর্বের বিষয়। তো সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আমার দুই সন্তান, দোনো সন্তানের জন্য একটু দোয়া করবেন সবাই। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।